অনেক দিন ধরে চিকেন উইংস খেতে ইচ্ছে করছিল, সো ফাইনালি আমি আর আমার আন্টি মিলে বানিয়ে ফেলাম চিকেন হানি উইংস। আর এত বেশি মজা হয়েছিল কি বলবো। তো আমি গোসল করে এসেই দেখি আন্টি অলরেডি সব কিছু রেডি করে ফেলছে। তো এইখানে আমরা উইংস নিয়েছি, এটাকে আমরা এইভাবে তিন পিস করে নেব কেটে। তো এইভাবে আমার কাছে আসলে ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু এটা আস্ত রেখে তারপরেও কিন্তু করতে পারেন, বাট নর্মালি এটা কিন্তু এইভাবেই করা হয়। তো এটা এইভাবে তিন টুকরো করে কেটে নিলাম, সবগুলো উইংস আমরা এইভাবেই কেটে নিয়েছি। এখন সবগুলোকে আমরা ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় রাখতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিলাম লেবুর রস এক টেবিল চামচের মতো, গোলমরিচের গুঁড়ো এক টেবিল চামচের মতো, তারপর লবণ এক দেড় চামচের মতো, একটা ডিম, আর দিব এক চামচের মতো মরিচের গুঁড়া। এখন সবগুলাকে ভালো মতো মাখিয়ে এটাকে আমি এক থেকে দুই ঘন্টার জন্যে ম্যারিনেট করে রাখবো আর কি। তো এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি। এখন এইদিকে আমি একটা সস তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ টমেটো সস নিলাম, হট টমেটো সস যেটা, তারপর ডার্ক সয়া সস নিলাম ওয়ান ফোর্থ কাপের মতো, আর যেহেতু হানি উইংস এখানে আমি হাফ কাপের মতো হানি দিলাম, আর দিলাম চিনি এক চামচের মতো, এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো ভালো মতো মিক্স করে নিলাম। তো আমি আবার এখানে প্যানে এক টেবিল চামচের মতো সাদা তিল দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নেব, যখন সুন্দর একটা অ্যারোমা চলে আসবে তখন এটাকে আমরা নামিয়ে নিব। তো এদিকে দুই ঘন্টা পর এখানে আমি এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এটাকে ভালো মতো আমরা মিক্স করে নেব। আমি এখানে দেড় কেজি পরিমাণ চিকেন উইংস ইউজ করেছি, সো সেই অনুপাতেই কিন্তু আমি সব মশলাপাতি নিয়েছি। আপনারা কিন্তু যতটুকু এখানে উইংস নেবেন আপনারা এর মশলাগুলো এরকম কম বেশি করে নেবেন। আর এটা এরকম মাখো মাখো অবস্থা হওয়া লাগবে। তারপর এটাকে আমরা মাখিয়ে সরাসরি এটাকে কিন্তু ভেজে নেব। চুলাটা থাকবে মিডিয়াম আঁচে, আর তেলটা যখন গরম হবে তখন আমরা এখানে দিয়ে দিব। আর এটা কিন্তু একবারে গাদাগাদি করে ভাজা যাবে না, একটু স্পেস রেখে তারপর এটাকে ভাজতে হবে, তা না হয় কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো এটাকে আমি তিন মিনিট তিন মিনিট করে ভেজে নেব, তার মানে এক সাইড তিন মিনিট ভাজা হবে, তারপর উল্টিয়ে আবার আরেক সাইড তিন মিনিট করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজার দরকার নেই। যখন এরকম সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে ডাবল ফ্রাই করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি ক্রিস্পি হবে। বাট আমি আর অত ঝামেলা করব না, আমি কিন্তু এটাকে একবারেই ভেজে নেব। তো একইভাবে আমি পরের ব্যাচগুলোও দিয়ে দিলাম। আর রেস্টুরেন্টে কিন্তু ওরা কিন্তু এইভাবে কিন্তু ডাবল ফ্রাই করে নেয়। প্রথম যে ব্যাচটা আমি ভাজলাম ওটা হালকা যখন ঠান্ডা হয়ে যায় তখন আবারও কিন্তু আরেকবার ওরা ভেজে নেয়। এতে হয় কি, উইংসটা না ক্রিস্পি হয় খেতে, আর এমনিতেও খারাপ হয় না, এত প্যারা নেওয়ার দরকার নেই। জাস্ট একবার করেই ভেজে নেবেন আমার মতো এরকম তিন মিনিট এক সাইড ভাজবেন, আবার তিন মিনিট অন্য সাইড ভাজবেন, এটাই একদম পারফেক্ট হয়। তো ডাবল ফ্রাই করার কোনো দরকার নাই। তো ভাজা শেষ, এখন আমি সসটা তৈরি করে নেব। যেই তেল দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম মাত্র দুই টেবিল চামচ এখানে আমি তেল দিয়েছি। আর যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেটা, সসটা যখন একটু হালকা গাঢ় ঘন হবে তখন আমরা এখানে উইংসগুলো দিয়ে দিব। এখন উইংসগুলো দিয়ে একদম ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নেব। আর এখন কিন্তু এই পর্যায়ে চুলাটা একদম হাই হিটে আছে। আর এটাকে আমরা যখন একদম মাখো মাখো হয়ে যাবে উইংসগুলা, তখন তার মানে সসগুলো যখন একটু শুকিয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। দেখেন এখনও কিন্তু এখানে অনেক কিন্তু ঝোল ছিল। তো যখন সসটা অনেকটা শুকিয়ে আসবে তখন আমরা এই উইংসগুলো নামিয়ে নেব। এখন উপর দিয়ে আমি সাদা তিলগুলো দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু হানি চিকেন উইংস একদম রেডি। আর এটা খেতে এত বেশি মজা যে আপনারা বাসায় যদি এটা একবার বানান, এরপর থেকে আর রেস্টুরেন্ট থেকে এটা কিনে খেতে চাইবেন না। ট্রাস্ট মি, এটা এত বেশি মজা হয়। অবশ্যই কিন্তু এটা বাসায় ট্রাই করবেন। আর আমার আজকের এই চিকেন হানি উইংস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।